পুকুরের পানিতে নেমে তারপর সেখানে পেশাব করে দেওয়া বা মলত্যাগ করা, পানিটাকে কি পরিমাণে ক্ষতিগ্রস্ত করা হলো, নষ্ট করা হলো, এই একটা আল্লাহ লানত এবং অভিশাপ নাজিল হওয়ার যোগ্য একটা কাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আবিহি ক্বালা হাদাসানা ইসহাক ইবনে সুওয়াইদ আর-রামালি ওয়া উমর ইবনুল খাত্তাব। উমর ইবনুল খাত্তাব আবু হাফসিন ওয়া হাদিসুহু আতাম্মু আন্না সাঈদ ইবনুল হাকাম হাদ্দাসাহুম قال أخبرنا نافع بن يزيد قال حدثني حياة بن شريح أن أبا سعيد الحميري حدثه عن معاذ بن جبل। হযরতে মুআজ ইবনে জাবাল থেকে সনদটা আপনারা শুনলেন। হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসখানা বর্ণিত, সামনের এই হাদিসখানা। ক্বালা, তিনি বলেন যে ক্বালা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ তার দিন যারাই কবুল করবে কিয়ামত পর্যন্ত সকলকে রসুলুল্লাহ নির্দেশ দিয়েছেন, কঠোরভাবে নির্দেশ দিয়েছেন এবং বলেছেন যে ইত্তাকুল মালাইনাস সালাস, ইত্তাকুল মালাইনাস সালাসা, এমন তিনটি কাজ আছে, এমন তিনটি স্থান আছে, যে তিনটি স্থান, যে তিনটি কাজ আল্লাহর লানত অনিবার্য হয়ে যায় এবং রহমত উঠে যায়। লানত অবশ্যই লানতের ভাগীদার হতেই হয় ওই তিনটি কাজে যদি কোনো মানুষ যোগদান করে। তো অতএব আমরা বুঝে নিতে পারলাম যে রসুলুল্লাহ বলেছেন যে তোমরা এই তিনটি কাজে যোগদান, অংশগ্রহণ এর কাছে ধারে যাবা না, এর থেকে তোমাদের নিজেদেরকে দূরে রাখবে, রক্ষা করবে। সেই তিনটি কাজ কি কি সম্মানিত দর্শক আমাদের ভালো করে জেনে নেওয়ার দরকার এবং আমাদের নিজেদের ছোট ছোট ভাই বোন এবং ছেলে মেয়ে বা গৃহের অন্যান্য যারা, তাদের সকলকেই রক্ষা করতে হবে। হ্যাঁ, সেটা হলো ইত্তাকুল মালাইনা, লানত থেকে মালাইন আসসালাসা আল বেরাজ ফিল মাওয়ারিদ। এক তো হলো যে মনে করুন পল্লী গ্রামে একটা মোটামুটি একটা পুকুর, পুষ্করিণী, একটা দিঘি, হ্যাঁ, মন্দাকিনী, এই ধরনের একটা, তো সেইটা মানুষ গোসল করে, সেখানকার পানি নিয়ে পানও করতে পারে, অল্প একটু রান্না ঘরে নিয়ে জ্বালিয়ে একটু সিদ্ধ করে পানি পান করতে পারে। এই পানির উপরে নির্ভরশীল গ্রামের সকল লোক। তো এই ধরনের পানিতে নেমেই তারপরে দুই একজনের বদ অভ্যাস আছে যে ওই পানিতে সে পেশাব করে দেয়, আর মল ত্যাগও যদি করে তা সেটা আরও জঘন্য পাপ। তাহলে এই যে পুকুরের পানিতে নেমে তারপর সেখানে পেশাব করে দেওয়া বা মলত্যাগ করা, পানিটাকে কি পরিমাণে ক্ষতিগ্রস্ত করা হলো, নষ্ট করা হলো, এই একটা আল্লাহ লানত এবং অভিশাপ নাজিল হওয়ার যোগ্য একটা কাজ। আর একজন করলো কি, অকারিআতিত তারিক, একেবারে বড় একটা রাস্তা, অন্ধকার রাত, সেই রাস্তার মধ্যে মাঝখানে সে মলত্যাগ করে দিল। তো এখন মনে করুন যে এই রাস্তাটাকে নষ্ট করলো, যাতায়াত করবার সময় সকলের হাতে তো আর লাইট থাকে না, তাহলে তাদের অনেকটা কষ্ট এবং দুঃখ হলো, ময়লার সঙ্গে তারা যুক্ত হয়ে যেতে পারে। কারিআতুত তরিক, জনগণের চলাচলের যে রাস্তা, সেই রাস্তার মধ্যে অন্ধকারের সুযোগ নিয়ে রাতে মলত্যাগ করে চলে গেল। সে হয়তো মনে করলো আমি তো বেশ ভালো সুন্দর জায়গায় বসে কাজটা করলাম, কিন্তু পরবর্তীতে 10 জন লোকের জন্য সেটা কত বড় সমস্যা হয়ে দাঁড়ালো সেটা আপনারা আমরা বুঝিয়ে নিতে পারি। আর 3 নম্বরের কাজ হলো ওয়াজেল্লে, হ্যাঁ, একটা সুন্দর গাছ, মরুভূমির মধ্যে গাছের সংখ্যা তো এমনি কম হয়, তো সেই গাছের ওই ছায়ার মধ্যে, বৃক্ষের ছায়ার মধ্যে কিছু সময় বসেছিল, আর সে ওখানে মনে করলো যে বসে তো থাকলাম আর চলেও তো যাচ্ছি, আর কোনো সময় জীবনে এখানে আসি বা না আসি, তো তাই ওই বৃক্ষের ছায়াটাতে সে সুন্দরভাবে মলত্যাগ করে গেল। তাহলে এখন বাকি তার পরবর্তীতে যখন সূর্যের রৌদ্রে ঘর্মাক্ত অবস্থায় অন্য পথিকরা মরুযাত্রীরা আসবে, ওই ছায়ার মধ্যে একটু বসে একটু বিশ্রাম করবে, তারা এসে যখন দেখবে যে এই ধরনের এক কাজ করে গিয়েছে দুর্গন্ধ, তাহলে তাদের জন্য কি পরিমাণে কষ্টের কারণ হতে পারে। তাহলে বৃক্ষ, ছায়াদার বৃক্ষের নিচে আর এই যে সাধারণ জনগণের চলাচলের রাস্তার উপরে আর পুষ্করিণীর পানির মধ্যে পেশাব ত্যাগ করা এবং মলত্যাগ করা, এই তিনটা কাজ রসুলুল্লাহ বলছেন খবরদার তোমরা কেউ জীবনে করবা না, এইটা তোমরা করতে পারবা না। কারণ এই কাজ যদি করে দশজনের কষ্টের কারণ হও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের থেকে তুমি বঞ্চিত হবা এবং তোমার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব অবতীর্ণ হবে যদি তুমি এই ধরনের কাজ অব্যাহত রাখো, সংশোধন না হও, আল্লাহ রসুলের শিক্ষা তোমার নিকটে পৌঁছানোর পরেও তুমি যদি সংশোধন না হও, তাহলে তোমার উপরে আল্লাহর আযাব নাজিল হবে। অতএব এইটা দেখা যাচ্ছে সাধারণ একটা হাদিস, কিন্তু জীবনের জন্য মহা গুরুত্বপূর্ণ। বর্তমানে যারা পরিবেশ বিজ্ঞানী তারা এই হাদিসগুলিকে খুবই লুফি নিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন সকলেই সাবধান যদি হই, তাহলে পরিবেশ আমাদের অনেক সুন্দর হয়ে যাবে, ভালো হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। আল্লাহর কাছে আমরা রহমত কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।